গল্পের শিরোনাম, হাল ছেড়ে দিলে কখনো জেতা যায় না। রাত তখন 12:30। ছোট একটা শহরে এক কোনায় বসে রাহুল নামক একটি ছেলে টেবিল ল্যাম্পের আলোয় পড়াশোনা করছে। চারদিকে ঘুমন্ত শহর, কিন্তু রাহুলের চোখে ঘুম নেই। আজকেই তার জীবনে সবচেয়ে কঠিন পরীক্ষার ফলাফল প্রকাশ হবে, ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা। রাহুল একজন সাধারণ পরিবারের ছেলে। বাবা একজন রিক্সা চালক, মা গৃহকর্মী। সংসারের অভাব ছিল সব সময়। ছোটবেলায় যখন তার বন্ধুরা খেলতে ব্যস্ত থাকত, তখন সে পুরনো বইয়ের পাতা ঘাটাঘাটি করত, ইউটিউব দেখে বিজ্ঞান শেখার চেষ্টা করত। রাহুল ছোটবেলায় একবার তার মাকে বলেছিল, মা, আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব। মা হেসে বলেছিল, স্বপ্ন দেখিস বাবা, কিন্তু পরিশ্রম না করলে কিছুই হবে না। এই কথাটা রাহুলের মনে গেঁথে যায়। মাধ্যমিক পাশ করার পর সে ভর্তি হয় এক কলেজে। বই কেনার টাকা ছিল না, তাই পুরনো বই সংগ্রহ করে ভিডিও দেখে নিজেই নিজের পড়াশোনা শুরু করলো। সে বুঝে গিয়েছিল তার প্রতিটি মুহূর্তই মূল্যবান। বন্ধুরা যখন ঘুরতে যেত, সে তখন বাস স্ট্যান্ডে বসে মোবাইলে ভিডিও দেখে গণিত বুঝতে চেষ্টা করত। এর মধ্যে সে সিদ্ধান্ত নেয় ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় বসবে। প্রথমবার সে ফেল করে। চারপাশে শুরু হয় হাসাহাসি। কেউ বলে, ও তো রিস্কওয়ালার ছেলে, ও কি আর ডাক্তার ইঞ্জিনিয়ার হবে? কেউ বলে, চেষ্টা না করে এখনও সময় আছে, দোকানে বস, টাকা তো দরকার। রাহুল সবার কথায় চুপ থাকে। সে জানে, যারা আজ হাসছে, কাল তারা চমকে যাবে তার সফলতা দেখে। সে আবার প্রস্তুতি নেয়, এবার আরও বেশি পড়ে। রাতে ঘুম কম, দিনের বেলায় ঘরে শ্বাস নেওয়ার জায়গা নেই, কিন্তু লক্ষ্য স্পষ্ট। দ্বিতীয়বার পরীক্ষায় আবারও সে ব্যর্থ হয়। এবার ওই মনের ভিতর একটুখানি ভাঙন ধরে তার। ভাবে, হয়তো সবাই ঠিকই বলেছে, আমার দ্বারা হবে না। কিন্তু তখন সে তার মায়ের চোখের দিকে তাকিয়ে বলে, আমি আরেকবার চেষ্টা করব, এটাই শেষ। তৃতীয়বার সে জান প্রাণ দিয়ে চেষ্টা করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়াশোনা আর রাতে রিক্সা চালিয়ে বাবাকে সাহায্য। কখনো কখনো না খেয়ে দিন কাটে, কিন্তু সে জানে পরীক্ষার দিনটা বদলে দিতে পারে তার জীবন। অবশেষে পরীক্ষার দিন আসে। রাহুল পরীক্ষা দেয়, ফিরে এসে কারোর সাথে কথা বলে না, শুধু অপেক্ষা করে। ফলাফল প্রকাশের দিন রাহুলের বুক ধড়ফড় করছে। সে মোবাইলে রোল নাম্বার লিখে সার্চ দেয়। কিছুক্ষণের মধ্যে তার মোবাইলে একটি নোটিফিকেশন চলে আসে, "Congratulation, you have been select for admission." Rahul চিৎকার করে ওঠে, চোখে জল চলে আসে। তার মা ও বাবা সবাই কাঁদছে।